আব্বা, থুক্কো বাবা, আমার মনের আশাটা পূরণ করতে হবে বাবা। বাবা।
অস্থির হোস না বৎস, তুই সঠিক জায়গায় চলে এসেছিস। এটা কোনো হুদুল্লাহ সুদুল্লাহর আস্তানা নয়, এটা তেনা বাবার আস্তানা। তোর সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তোর সমস্যা বল।
বাবা, আমি আমার 7 নাম্বারটা কমপ্লিট করতে চাচ্ছি বাবা।
করতে চাচ্ছিস করে ফেল, সমস্যা কি?
সমস্যা আছে বাবা, সে তো অন্য একজনের বউ বাবা।
বউ হয়েছে তাতে কি, কোনো সমস্যা নেই। তেনা বাবার তেনা নিয়ে যাবি, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তাহলে দিয়ে ফেলেন বাবা, তাড়াতাড়ি দিয়ে ফেলেন।
এই যে তেনা, এটা নিয়ে গিয়ে তার বালিশের নিচে রাখতে বলবি, সব মুশকিল আসান হয়ে যাবে। যা। যা।
কি?
যা, নাদান শিশু, যা।
ঠিক আছে বাবা, 7 নাম্বারটা তাহলে হবে আমার।
বাবা, ও বাবা, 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 বাবা,
বাবা, বাবা, সর্বনাশ হয়ে গেছে বাবা, বাবা।
নাদান শিশু।
বাবা, বউ তো পালাছে।
খামোশ! আরে বাচ্চা, আমি জানতাম তোর বউটা আগে থেকেই লুচ্চা, ওটা থাকবে না। দাঁড়া।
বাবা, বউ তো ওটা আমার নয়, তোমার বউ পালাছে, এই মজনুর সাথে পালাছে।
ওরে হারামজাদা, সেটা তুই আগে কবু না? তাই কই হারামজাদা কালকে তেনা পরা লিল কায়। এ মজনু,
বাবা।
এসো।